পশ্চিমবঙ্গে সবকটা জেলা দ্যাট মিনস ইনক্লুডিং আপনার পশ্চিমের জেলা কোস্টাল জেলা তারপরে আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই কারণ এই আগামী পাঁচ দিন মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ব্রিজ নাম্বার ওয়ান আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই হিট কন্ডিশন থাকবে এছাড়াও বেশ কয়েকটি জেলাতে যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে বেশ কয়েকটি জেলাতে সিভিআর হিটওয়েভেরও সতর্কতা বার্তা দেওয়া হয়েছে আর বেশ কয়েকটি জেলাতে এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই হিটওয়েভের সম্ভাবনা থাকবে সব থেকে যেটা বড়ো কথা এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না উত্তরবঙ্গরও কিন্তু কয়েকটি জেলাতে হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে দ্যাট ইজ ইউর দিনাজপুর তো এবারে আপনার ধীরে ধীরে আপনাদের বলি যে ফার্স্ট কাম টু আপনার সাউথ বেঙ্গল সাউথ বেঙ্গলে যেমন আপনি আপনাদেরকে বললাম যে প্রত্যেক সাউথ বেঙ্গলে আপনার আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আর নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে যেমন ধরুন আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি অ্যাকর্ডিংলি এই তিনটে জেলাতে আজ এবং কাল সেখানে আপনার থান্ডা লাইটনিং রেন উইথ ঝোড়ো হাওয়া থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার ওই সকল বার্তা দেওয়া হয়েছে তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডা থেকে হয় অ্যান্ড এভরি থান্ডাস্ট্রং ইজ অ্যাসোসিয়েটেড উইথ সাম স্ট্রং উইন্ড ওকে সেই জন্য স্ট্রং উইন্ডের আমরা সতর্কবাতটা দিয়ে থাকে যখনই রেনফল হবে এ থ্রি তো আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে সেটাতে আপনার স্পেশিয়াল ইয়েটা কমে গেল দার্জিলিং এবং কালিম্পং মাত্র আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই নর্দান মসজিদ পাঁচটা জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরদেহ পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং ওয়ার্নিং দেওয়া আছে ঠান্ডা স্টম রেন লাইটনিং ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটারে আর ডে ফাইভে এই ডিস্ট্রিবিউশনটা আরও একটু ব্রডার হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি তিনটে জেলা আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবং কোচবিহারে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা এই গেল আপনার ওয়েদার এরপরে আসছে ওয়ার্নিং ওয়ার্নিং আপনার সাউথ কথা হচ্ছে যে সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর বাঁকুড়া দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে মানে ইট ইস না এটা এখন সিম্পলি ইউ হ্যাভ টু টেক অ্যাকশন মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিটস্ট্রোক হতে পারে র্যাশ হতে পারে ক্র্যাম্প হতে পারে হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন আমার নিজেরই হয়েছিল আমি প্রথমে বুঝতে হয়নি পরে বুঝলাম ওটা ওই সবই কিছু একটা বটে সুতরাং সতর্কভাবে সুতরাং আপনাদের কথা হচ্ছে বেশ খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন তেষ্টা না পেলেও জল খাবেন আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন হালকা কালারের কালারফুল পরার দরকার নেই আমাদের বাবা ঠাকুর দ্বারা যে আদি জামা প্যান্ট পরতেন ওই আদি যদি বাজারে পাওয়া যায় ওই জাতীয় জিনিসের জামা কাপড় পরবেন হালকা হালকা এখনকার দিনে মহিলারা আমার মেয়েটে পরে দেখে কি একটা পায়জামার মতো জিনিস দিস ইজ গুড কী একটা বললো যেন প্লাজো ফ্ল্যাজো দিস ইজ গুড দিস টাইপ অফ থিংস ঠিক আছে তো আর মাথা বেঁধে ছা ছাতা নেবেন হয়তো টুপি পরবেন মাথা বেঁধে রাখবেন আর কথা হচ্ছে পারলে আপনার কালো চশমা পড়ুন কারণ যারা সাইনাসের পেশেন্ট মাইগ্রেনের পেশেন্ট তাদের কাছে এটা খুব ভালনারেবেল হয়ে যায় আমার নিজেরই হয় কিন্তু আমি মাইগ্রেনের পেশেন্ট একজন আর শুধু তাই না রিমেইনিং সবকটা ডিস্ট্রিক্টসে আপনার হিটওয়েবের সম্ভাবনা আছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নর্থ বেঙ্গলেও আপনার কিন্তু হিট ওয়েভ দেওয়া হয়েছে বলছিলাম যেটা মালদা এবং দিনাজপুরে আপনার হিটওয়েবের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কোচবিহার জলপাইগুড়ি আলিপুর দ্বারে হট অ্যান্ড হিউমিড ওয়েদার হিউমিড কন্ডিশনে সতর্কবার্তা দেওয়া হয়েছে ডে টু তো তাই আপনার ডে টু থ্রি ফোর ফাইভ সেম কন্ডিশন আপনার ওই কোটি জেলাতে আপনার আপনার হিটওয়েভ টু সিভিয়ার হিট সতর্ক সতর্ক বাকিগুলো তো সব হিট সতর্ক তো বুঝতেই পারছেন ওয়েদার বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে না এখনো পর্যন্ত আমাদের এরিয়াতে ওয়েস্টার্লি টু নর্থ ওয়েস্টার্লি উইন্ডস আর ফ্রিভেলি মানে এগুলো হচ্ছে বেসিক্যালি মিড ল্যাটিচুড বেল্টের যে সার্কুলেশন তার প্রভাব আর মিড ল্যাটিচিউড বলতে বোঝায় পঁয়ত্রিশ ডিগ্রি থেকে পঞ্চান্ন ডিগ্রি ল্যাটিচুডের যে বেল্ট ওটাকে বলে মিড ল্যাটিচুড বেল্ট ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশান ফিচার এমনিতে তো আমরা জানি গোটা গ্লোবটাকে কয়েকটা ইয়েতে ভাঙা হয় আর কি যেমন ধরুন একটা ইকুয়েটার থেকে কিছু দূর পর্যন্ত ট্রপিক্যাল বেল্ট বলি তারপর এক্সট্রা ট্রপিক্যাল এরকম তো ল্যাটিটিউড বেল্টটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ডিগ্রি তো ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশান ফিচার আছে তো একটা ওই বেল্টের মিন উইন্ড হচ্ছে সাধারণত ওয়েস্টার্লি মানে ওয়েস্ট টু ইস্ট এবার যখন মিন উইন্ড যখন অনেক সময় খুব উইক হয়ে যায় তখন ওটা ওয়েস্ট উইস্ট না তখন ওয়েব তৈরি হয়ে যায় তখন ওগুলোকে আমরা বলি ওয়েভস ইন দ্য মিড ল্যাটিটিউড ওয়েস্টার্ন ওয়েভস তো ওয়েভ বুঝতে পারছেন তো ওরা একটা ট্রাফ থাকে ক্রেস থাকে এবার অনেক সময় ওদের যে আপনার ট্রাফটা ওটা অনেক নিচে পর্যন্ত চলে নিচে মানে আই আই মিন টু সে অনেক সাউথ পর্যন্ত পেনেট্রেট করে দেয় সাউথ পর্যন্ত যখন পেনেট্রেট করে দেয় তখন ওরা কী করে ট্রপিক্যাল সাইক সার্কুলেশনগুলোকে সাইক্লোন নয় ট্রপিক্যাল সার্কুলেশন মানে ট্রপিক্যাল বেল্টের যে হাওয়ার যে প্রবাহ সেটাকে প্রভাবিত করে এক্ষেত্রেও এক্সাক্টলি সেই জিনিসটা হচ্ছে যেমন ধরুন এই সিজিনে এই সিজিনে ট্রপিক্যাল বেল্টে টিপিক্যাল সার্কুলেশন হচ্ছে বে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন থাকবে সেই অ্যান্টিসাইক্লোন থেকে আউটফ্লো হয়ে আউটফ্লো হয়ে সেই আউটফ্লো আমাদের গেতে যাবে কি বলে সাউথ বেঙ্গলে যাবে এবং উই উইল গেট থান্ডাস্টম অ্যাক্টিভিটি কিন্তু এই জিনিসটা হচ্ছে না এটা এইটা হচ্ছে না ইট ইজ গেটিং ইনফ্লুয়েন্স মিড সেই কারণে কি হচ্ছে ওই যেটা আমাদের সাউথ বেঙ্গলে যার কথা ওটা একটুখানি সরে গিয়ে বাংলাদেশের দিকে যাচ্ছে বাংলাদেশে যাচ্ছে এই জন্য দেখবেন আপনি আমাদের ইয়েতে সবসময় প্রায় প্রতিদিনই আমি দেখলাম নর্থ বাংলাদেশে একটা সার্কুলেশন হয়েছে আসামের দিকেও একটা সার্কুলেশন হয়েছে বা ট্রাফ রয়েছে এই যে দেখুন উত্তরবঙ্গে যে কটা ডিস্ট্রিক্টে আমি বৃষ্টিপাতের কথা বললাম প্রায় প্রত্যেক দিন আর অল ডিউ টু দিস সাউথ বেঙ্গল এসব আড়াইটের সময় আমরা যে ম্যাক্সিমাম টেম্পারেচার মেজার করলাম দ্যাট ইজ কামিং টু বি ফর্টি ওয়ান পয়েন্ট ওয়ান ডিগ্রি এখনই এটা ফর্টি ওয়ান পয়েন্ট ওয়ান আছে তার মানে বুঝতে পারছেন আজকের টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার একচল্লিশের নিচে হচ্ছে না কারণ আজকে হিট হয়ে কলকাতায় হিট হয়েবে এটা ঠিক আছে আর আর একটা জিনিস আপনাদের জন্য আমি একটু পড়াশোনা সময় রেকর্ড ঘাঁটলাম সেটা হচ্ছে গত অনেকেই আমাকে বলছিলো এটা নাকি লংয়েস্ট স্পেল অফ চল্লিশ ডিগ্রি ইট ইজ নট শো লংয়েস্ট নয় তবে কথা হচ্ছে শর্টেস্টও না তিন মানে স্পেলগুলোর আপনার তিন দিনের ডিউরেশন কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে কিন্তু এর আগে কিন্তু ছ দিনেরও ডিউরেশন আছে রেকর্ডের সুতরাং এটা নয় যে এবছরের এপ্রিল মাসে যে ফর্টি ডিগ্রি যেটা চলছে